আসসালামু আলাইকুম, আমি ডক্টর সানজিদা। আজকে আমাদের টপিকস হলো এনাল ফিশার বা মলদ্বার ছিঁড়ে যাওয়া। তো আজকে আমরা জানবো কি কারণে আমাদের এনাল ফিশার মোস্ট কমনলি হয়। তো এর মধ্যে আগে জানতে হবে যে এনাল ফিশার রোগটা কি। অনেকেই ভাবে যে পাইলস, এনাল ফিশার দুইটা রোগেরই সিমটম কিন্তু কাছাকাছি। তো আমরা বুঝতে পারি না যে এটা পাইলস হলো না এনাল ফিশার হলো, বা অনেকেই মনে করে এনাল ফিশার হয়েছে, মেশিন দিয়ে অপারেশন করলে ভালো হয়ে যাবে। কিন্তু আমাদের তার আগে জানতে হবে আসলে এনাল ফিশার বা পাইলসটি কি। এনাল ফিশার হচ্ছে যখন আমাদের মলদ্বারে প্রচণ্ড পরিমাণ শক্ত চাকার মতো স্টুল পাস হয়, সেটাকে আমরা বলি কোষ্ঠকাঠিন্য। তখন এটা ছিঁড়ে যায়। ছিঁড়ে গেলে যেটা হয়, ওখানে ব্লিডিং হয়, পেইন হয়, সেটাকে আমরা বলা হয় অ্যাকিউট এনাল ফিশার। তো এইগুলোর মধ্যে প্রধান কারণ হলো এটাই যে কোষ্ঠকাঠিন্য। তাছাড়া মলত্যাগের সময় যদি জোরে চাপ দিয়ে প্রেশার দিয়ে কেউ স্টুল পাস করে তখন হতে পারে, অনেক দিন ধরে ডায়রিয়া হলেও হতে পারে। তাছাড়া কিছু লেস কমন কারণও থাকে, like infection, Crohn's disease, cancer হলেও এ ধরনের প্রবলেম হতে পারে। এগুলো প্রবলেমের কারণ যখন আমরা জানলাম, তো আমাদেরকে প্রিভেন্ট করার জন্য কিছু অপশন তো আছে, কিভাবে আমরা এটাকে প্রিভেন্ট করতে পারি। প্রিভেন্ট করার জন্য আমাদের দরকার রেগুলার চেক আপ, ইভেন আমাদের লাইফস্টাইল মডিফিকেশনস। আমরা রেগুলারলি লাইফস্টাইল মডিফিকেশনে যে প্রবলেমগুলো, যে ডিসিপ্লিনগুলো থাকে সেগুলো আমরা সলভ করব। লাইক আমাদের হলো ডায়েটারি প্যাটার্ন চেঞ্জ করতে হবে। কিছু কিছু খাবারে এগুলো বেড়ে যায়, কিছু কিছু খাবারে এটা ঠিক করা যায়। যেমন হচ্ছে আমাদের রেগুলারলি আঁশ জাতীয় খাবার, আমড়া ফল, এগুলো যদি আমরা রেগুলারলি খাই তাহলে আমাদের অ্যানাল ফিশারটা অ্যাভয়েড করে থাকা সম্ভব হতে পারে। এছাড়া কিছু কিছু কারণও আছে, যেমন হরমোনাল কারণ, থাইরয়েডের প্রবলেম যদি কারো থাকে, হাইপোথাইরয়েডিজম, তাদেরও কিন্তু কনস্টিপেশন নিয়ে আসে। তো এই জন্য আমাদের দরকার রেগুলারলি চেক আপ করা যে আসলেও কি আপনার খাবারের কারণে হচ্ছে, না হরমোনাল কারণে হচ্ছে, নাকি আপনার ফ্যামিলিতে কোনো প্রবলেম ছিল সেটার কারণে এটা কোরিলেট করতে পারে। তো এটার কারণে প্রথম হচ্ছে আমাদের দরকার হলো যে কি কারণে হলো, কারণটা ডিটেক্ট করা। আর হচ্ছে সব অ্যানাল ফিশারে কি সার্জারি লাগে? না, সার্জারি ছাড়াও কিন্তু আমরা পেশেন্টকে ট্রিটমেন্ট করে থাকি, যেটা হান্ড্রেড পার্সেন্ট পেশেন্ট সুস্থ হয়ে যেতে পারে। সেজন্য আপনার দরকার প্রথমে সার্জনের কাছে এসে ফার্স্ট অফ অল আপনি ডায়াগনোসিস করে নেবেন যে আপনার রোগটা কি আসলেই এনাল ফিশার নাকি পাইলস নাকি অন্য কোনো কিছু। ডায়াগনোসিস হয়ে গেলে দেন আপনার কারণটা জানা হয়ে গেল যে কি কারণে আপনার হলো, তারপরে ওইভাবে আপনি চিকিৎসা নিলে আপনি সুস্থ হতে পারবেন। তো ভয়ের কোনো কারণ নেই, কারণ আমরা এনাল ফিশার হলেই যে আমরা অপারেশন করি, অপারেশন সার্জনের কাছে গেলেই যে অপারেশন করতে হবে এমনটি নয়। তো সবাই আমার কথাটা মনোযোগ দিয়ে শুনবেন যে পাইলসের যে প্রবলেমগুলো হয়, পাইলস এবং অ্যানাল ফিশার দুইটারই সিমটম একটু ডিফারেন্ট, কিন্তু দেখা গেল যে পাররেক্টাল ব্লিডিং মানে ফ্রেশ তাজা ব্লাড পায়খানার রাস্তা দিয়ে আসছে।
অনেকেই ভাবছে হ্যাঁ পাইলস, অনেকেই ভাবছে যে ফিশার। তো সেটার জন্য আমরা একটা এক্সামিনেশন করি, সেটা হলো প্রোক্টোস্কোপি। সেটা করে আমরা বুঝতে পারি যে এটা পাইলস কিনা, পাইলস হলেও সেটা ইন্টারনাল কিনা এক্সটার্নাল কিনা, বাইরে চলে আসলো কিনা। তো সেইভাবে আমরা ডিটেক্ট করে বাকিটা চিকিৎসা দিয়ে থাকি। তো এটার সাথে এটা মিলিয়ে ফেলার কোনো কারণ নেই। এনাল ফিশার পাইলস দুইটা ডিফারেন্ট রোগ। তো আমরা দুই টপিকস নিয়ে আরেকটা কথা আরেকদিন ভাবে ডিটেলস আলোচনায় যাব। আজকে এনাল ফিশার সম্পর্কে আপনাদের যা বললাম আশা করি আপনারা উপকৃত হবেন। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, ভালো থাকবেন।